রথের মেলা বলতে ছোটদের সেই ছোট রথ, সাথে সাথে জিলিপি, বাদাম, পাঁপড়, ভেলপুরি, এই সমস্ত রকম খাবার কিন্তু থাকে এবং রথের মেলা থাকে। রথের দড়ি ধরে যেমন টানা হয়, পাশাপাশি কিন্তু রথের মেলায়ও হয়। এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি বেলঘরিয়া রথতলায়। সেই বেলঘরিয়া রথতলায় রথযাত্রার উপলক্ষে কিন্তু একটা খোলা রথের যে মেলা রয়েছে, সেই মেলারও আয়োজন তারা করে রয়েছে। এই মেলায় রয়েছে কিন্তু বিভিন্ন দোকানের স্টল। আমরা স্টলগুলো একটু ঘুরে নেব, দোকানদারদের সাথে কথা বলবো যে কোন জিনিসটি সব থেকে বেশি বিক্রি হচ্ছে। আগের মতন কি পাঁপড়, জিলিপি, বাদাম বেশি বিক্রি হচ্ছে, নাকি আজকালকার দিনে দাঁড়িয়ে বিভিন্ন যে খাবার, নতুন নতুন খাবার উঠেছে, সেই খাবারগুলো বেশি পরিমাণে বিক্রি হচ্ছে। আমরা দোকানদারদের সাথে কথা বলবো, পাশাপাশি কথা বলবো যারা দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছে, দর্শনার্থীরা এসেছে তাদের সাথে। চলুন মার্কেটটা একটু ঘুরে দেখি এবং সাথে সাথে কথা বলে দেখি। আচ্ছা, রথের মেলা ফুচকা খেতে এসেছেন, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। রথটা দেখে আসুন, বেশ ভালো।
আচ্ছা, আগের যে রথগুলো হতো ছোটবেলায় যে রথ, আর এখনের রথ দুটো কি একই?
হুম। অনেক আলাদা, অনেক আলাদা।
যেমন
ছোটবেলায় সবার বাড়িতে একটা একটা করে ছোট ছোট রথ থাকতো, যেগুলো আমরা রোজ নিজেরা নিজেরা সাজাতাম। তারপর এখন তো আর সেগুলো হয় না। এটাই।
সেগুলোকে মিস করছো?
কিছুটা তো বটেই অবভিয়াসলি।
কোথা থেকে আসছো?
এখন আমি এখানেই থাকি।
তোমার নাম? জিলিপি কেমন বিক্রি হচ্ছে?
ভালো।
কত থেকে? এক কেজি কত?
এক কেজি দুশো টাকা।
থেকে কি ব্যবসা শুরু হয়ে গেছে?
মোটামুটি দুপুর থেকেই শুরু হয়ে গেছে, আর যত বেলা যাবে তত আরও বাড়বে।
তোমার কত বছরের স্টল এটা?
এটা পঁচিশ বছরের।
কেমন লোকজন হয় এখানে?
ভালোই লোকজন হয়।
বাচ্চাদের খেলনা
কেনাকাটা খুব রিজনেবল প্রাইস, আর আমরা প্রতি বছরই এখানে আসি। রথ আমাদের কাছে বছরের এই একদিনই।
আগের বছরও ভালো বিক্রি হয়েছিল। আগের বছরে মাঠের মেলাটা বসেছিল, ভালো বিক্রি
আজকে বিক্রি বাট্টা সেদিকে
সেভাবে হচ্ছে। তো দুপুর থেকেই শুরু হয়ে যাচ্ছিল। এবারে
কত বছর ধরে এখানে স্টল দিচ্ছে?
এখানে অনেক বছর ধরে, তাও কুড়ি পঁচিশ বছর আগে থেকে।
বাড়ি আসি আমরা, দেখতে খুব ভালো লাগে, খুব সুন্দর সাজায়, খুবই সুন্দর লাগে।
কি পেয়েছে?
হ্যাঁ।
বিক্রি হচ্ছে? আগে যেমন কুলফি বিক্রি হতো নাকি কম কম হচ্ছে?
হ্যাঁ, ওই রকমই। না, ওই রকমই আছে, ওই রকমই হচ্ছে।
ওরকমই হচ্ছে। কত কতগুলো বিক্রি হচ্ছে দিনে?
দশ পনেরো তিরিশ।
প্রতি কি এখানেই দোকান দেন?
হ্যাঁ।
কথা বললাম দোকানদারের সাথে, কথা বললাম ভক্তদের সাথে, কথা বললাম যারা এখানে বছরের পর বছর স্টল দিচ্ছে তাদের সাথে। তারা কিন্তু প্রত্যেকেই বললেন যে বিক্রি বাট্টা বেশ ভালোই হচ্ছে, তবে কিন্তু পাঁপড় কেনার পরিমাণ অনেকটা পরিমাণে কমে গেছে। অর্থাৎ বেশ কয়েক বছর আগেও কিন্তু পাঁপড় বেশ ভালো পরিমাণে বিক্রি হতো, অর্থাৎ দূর থেকে যারা ভক্তরা আসতো, দর্শনার্থীরা আসতো, তারা কিন্তু বিপুল সংখ্যক বিপুলভাবে কিন্তু সবার হাতে একটা করে পাঁপড় ভাজা থাকতো। এখন কিন্তু পাঁপড় কেনার পরিমাণ অনেকটাই কমে গেছে। দৈনন্দিন জীবনে যে রেগুলার ফ্যান্সি যে খাবারগুলো বেরিয়েছে সেই খাবারগুলোকে প্রাধান্য দিতে গিয়েই কিন্তু যে পুরোনো দিনের রথের মেলা, সেই রথের মেলাটা কিন্তু ক্রমাগত হারিয়ে যাচ্ছে। সেরকম ভাবে পাপড় বিক্রেতা, জিলিপি বিক্রেতার কিন্তু সেভাবে বিক্রি হচ্ছে না, এমনটাই কিন্তু তারা বলছে। পাশাপাশি কিন্তু যে মডার্ন দুনিয়ায় দাঁড়িয়ে আইসক্রিম বিক্রি হচ্ছে, সেই খাবারের পরিমাণগুলো কিন্তু বেশি পরিমাণে বিক্রি হচ্ছে। এখনো ভক্তরা একেবারে কাতারে কাতারে আসছে। এই বেলঘরিয়া রথতলা চত্বরে যে রথ মেলা, রথের মেলা এসেছে, অর্থাৎ রথযাত্রা উপলক্ষে রথের মেলা তো প্রায় সর্বত্রই দেখা যায়। বেলঘরিয়া রথযাত্রার রথের মেলা কিন্তু বেশ বড় করেই হচ্ছে এবং কাতারে কাতারে দর্শনার্থীরা আসছে। তারা কখনো ছোট রথ কিনছে, কখনো খাচ্ছে আইসক্রিম, কখনো খাচ্ছে ভেলপুরি। আপনারা এই বিষয়ে কি বলছেন, কি খাচ্ছেন, কি ভাবছেন, অবশ্যই comment করুন comment বক্সে। এরকমই সারাদিনের নানান রকম আপডেট পেতে নজর রাখুন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে, সবার ফোনে।